আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাউন্ডেশন থেকে একবারে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন, হিটলিস্ট জমজম সুইস কালেকশন। তো এখানে প্রায় অনেকগুলো ডিজাইন নতুন আসছে, আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, আপনার 200 টাকা ফুল ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, জমজম সুইচ দিতে পারছেন এগুলো। আর লং পাবেন 48 প্লাস, আর বডি পাবেন 80 প্লাস, হাত হাতা কাপড় থাকবে এক্সট্রা। আর আমাদের ডিজাইনগুলো ম্যাক্সিমাম আলকারাম বা কারিজমা বা জমজম, কাপড় কোয়ালিটি সবগুলো সেম, শুধুমাত্র ডিজাইন অনুযায়ী কিন্তু ব্র্যান্ডগুলো আলাদা থাকবে। আর সেলারগুলো সম্পূর্ণ কিন্তু বডির সাথে ম্যাচিং করে আড়াই গজ কাপড় থাকবে। আর আমরা সবসময় কিন্তু আপনাদের এই গ্রেডের জমজমটা আপনাদেরকে দিয়ে থাকি। আর আমরা প্রাইসটা দিচ্ছি অনলি 780 টাকা করে, একবারে ধামাকা হোলসেল প্রাইস অফার থাকবে। সর্বনিম্ন 5টা নেবে, নিলে এই প্রাইসটা পাবেন। আর 5টা বা 5টার বেশি, আর 5টার কম নিলে পাচ্ছেন অনলি 900 টাকা করে। তো আপনার জিনিসটা বুঝে নেবেন। অনেকে দেখা যায় একটা দুটো নিয়ে বলেন যে ভাই আমি 780 করে নিতে চাই, কিন্তু নর্মালি হয়তো আমরা কিছু উদ্যোক্তা আছে নতুন, যারা হয়তো বা 10টা 20টা নিতে পারে না, তো বিশেষ করে তাদের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হয়। যারা প্রথম অবস্থা 5টা নিয়ে দেখে দেখে যে ভালো সেল হয় কিনা, পরবর্তী বেশি বেশি করে নিতে পারবে। তো আমরা বিশেষ করে আপনাদেরকে বারবার বলেছি, যারা সর্বনিম্ন 5টা বা 5টার বেশি নেবেন তাদের জন্য থাকছে অনলি 780 টাকা করে। আর যারা এক পিস বা 2 পিস 3 পিস ইভেন 4 পিস নিলেও কিন্তু আপনারা 900 টাকা করে নিতে হবে। আর আজকে যতগুলো ডিজাইন দেখবো সবগুলো ডিজাইন কিন্তু হিট লিস্ট ডিজাইন, জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আজকে যতগুলো ডিজাইন দেখবো সবগুলো কিন্তু আপডেট ডিজাইন পাবেন আপনারা। দুটা কালার হবে, একটা blue colour plus magenta colour, দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিই। বা যতগুলো কালার দেখা প্রত্যেকটা colour super hit colour, just দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি আপনাদেরকে প্রোভাইড করি। তো আপনারা ঘরে বসে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 780 টাকা করে হোলসেল প্রাইস। আর বিশেষ করে যারা খুচরো নেবেন তারা কিন্তু একটা সেম একটা প্রোডাক্ট কিনতে হবে মিনিমাম 1000 থেকে 1100 টাকা নিতে হবে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা করে, খুবই কম প্রাইসে। প্রত্যেক ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি থাকবে। ম্যাজেন্টার ভিতরে খুবই সুন্দর ডিজাইনটা, এই ডিজাইনটা বিশেষ করে সবাই কিন্তু পছন্দের তালিকা থাকে। তো সামনে পুরোটা হবে এটা, আর ব্যাকপাটা দেখিয়ে দিব। তো বিশেষ করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, মাত্র 780 টাকা করে পাবেন। আর এটা স্যালোটা রেড কালার মধ্যে পাচ্ছেন। আর ওনাটা দেখিয়ে দিব, ওনাগুলো কিন্তু একবারে নামাজ একটা ওনা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু এতই সুন্দর যে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন আমাদের তো সুন্দর সুন্দর এই গ্রেডের অরিজিনাল জমজম সুইচগুলো। তো এটা থাকবে, এটা আরেকটা কালার, এটা পার্পল কালার কম্বিনেশন থাকছে, অনেক সুন্দর। এটা দুটো কালার হবে, দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো একটা দুটো করে কালার হয়, যেটা যে কালার হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু এখান থেকে প্রায় 15-16টা ডিজাইন থেকে মাত্র 5টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 780 টাকা করে। আর বিশেষ করে কিন্তু এই প্রাইসটা কিন্তু একবারে খুবই কম দিচ্ছি। আমরা রেগুলার প্রাইস ছিল 800 টাকা করে, তো আমরা এখন কিন্তু টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 780 টাকা করে। আর আমাদের কাপড় কোয়ালিটি যারা আমাদের থেকে রেগুলার নেন তারা আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন।
খুবই সুন্দর একটা কালার, এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু সুপার হিট কালার। এটা অনেকে চেয়েছেন বাট আমাদের স্টকে ছিল না, এখন আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে। যাদের লাগবে এই কালারটা তারা নিতে পারেন। আর একটা বিশেষ কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি থাকবে আমাদের পেজে। তো যারা হয়তো ভিডিও অনেক সময় একটু ফাস্ট দেখানো হয়, কারণ দেখা যায় অনেকগুলো ডিজাইন আমরা দেখাই, তো অনেকে লং ভিডিও দেখতে পছন্দ করে না, সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি একটা শর্ট টাইপসের ভিডিও করার জন্য। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আমরা আমাদের পেজে পোস্ট করে থাকি। তো যারা মানে ভিডিও দেখতে মানে হয়তো মানে ওইভাবে দেখতে পান না, তারা কিন্তু ছবি দেখেও চয়েস করতে পারবেন। ব্লু টাইপস একটা কালার খুবই সুন্দর, এটা এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে এই ডিজাইনটা সুপার হিট ডিজাইন, আর এটা কিন্তু অনেকগুলো কালার ডিজাইন হয়। তো আমি আপনাদেরকে যতগুলো কালার হয় ওগুলো দেখিয়ে দিব। আর বিশেষ করে হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা বলে দিই যে বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং ওঠে বা কোনো সমস্যা হয় অবশ্যই আমরা 100% চেঞ্জ করে নিই। যারা রেগুলারলি আমাদের থেকে জমজম প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু সবসময় কিন্তু আশা করি ভালো প্রোডাক্টটা পেয়ে থাকেন। তো যারা নতুন আছে তারা তাদের জন্য এই অফারটা রাখি যে প্রথম বছর আবার ফার্স্টটা নিয়ে দেখতে পারেন, ভালো হলে পরবর্তীতে 10টা 20টা বা 50টা নিতে পারবেন। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালার একবার আপডেট কালার থাকবে, এটা সামনে পুরোটা হবে। এটা টোটালি কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, যার যে কালার ভালো লাগে নিয়ে ফেলেন আমাদের থেকে। আর আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য রিকমেন্ডেড যে প্রোডাক্টগুলো যেটা সবচেয়ে বেশি সেল হয় ওই প্রোডাক্টগুলো আনার জন্য ট্রাই করি সবসময়। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকে চিন্তা করে জমজম বা আলকারাম তফাৎ থাকে না, এটা কিন্তু কোনো ধরনের তফাৎ থাকে না, তা শুধুমাত্র ডিজাইন অনুযায়ী কিন্তু নামগুলো চেঞ্জ হয়। পাকিস্তানের যে ডিজাইনগুলো হয় ওই ডিজাইন অনুযায়ী কিন্তু নামগুলো মানে থাকে। আর বিশেষ করে হচ্ছে প্রোডাক্টগুলো প্রত্যেকটা কাপড় সেম থাকবে। থাকবে আরও সুন্দর একটা ডিজাইন, এটা একবার নতুন ডিজাইন থাকছে, এটা ট্রাইড স্টাইলে থাকবে, পুরোটা হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ থাকছে, যা যে কত পিস লাগবে নিতে পারবেন। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু অনেকেই প্রোডাক্ট স্টক করেন, তার জন্য বলবো যে আপনারা এখন মানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যাতে আপনারা নিয়ে নিতে পারেন, কারণ ঈদের সময় তো সবসময় ভালো সেল হয়, সেটা সবসময় সবাই জানেন। তো আমি তাদেরকে বলবো যে এখন আপনাদের যে নতুন নতুন কালেকশনগুলো আছে তারা অবশ্যই নিয়ে ফেলবেন আমাদের থেকে এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজম সুইচগুলো। তো এটা থাকবে আরেকটা রেড, সুন্দর একটা কালার, রেড কালার ভিতরে মেরুন রেড, যেটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। তো আজকে বললাম যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু পছন্দের কালারই হবে। আর আমরা চেষ্টা করি আপনার জন্য একবার আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে আসার জন্য, যেটা অনলাইন বলেন বা অফলাইন বেশি রানিং বা বেশি সেল হয় সেই প্রোডাক্টগুলো আপনার জন্য নিয়ে আসি। তো আপনারা ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে পারেন। হাজার অথবা সব ঘর মানে আসতে পারবেন না, মানে আসতে চান শপে, সরি, তারা কিন্তু আমাদের শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনেও নিতে পারবেন আমাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইয়েলো কালার মধ্যে আরেকটা সুন্দর কালার, এই কালারটা দেখতে পারেন, এটা বিশেষ করে এই কালারটা তো হিট কালার থাকছে, এটা সামনে পুরোটা হবে, এটা ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতাটা। আর টোটালি কিন্তু আজকে যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর আপনাদের জন্য আমরা কিন্তু সবসময় কিন্তু হিটলিস্ট ডিজাইনগুলো নিয়ে আসি, যারা আপনারা হয়তোবা মানে নিতেছেন আমার থেকে, তো আমাদের সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি আপনারা একটা ডিজাইন 10টা বা 5টা বা 20টা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো অ্যাভেলেবেল। এটা একটু লাইট টাইপসের কালার আছে, ব্ল্যাক হোয়াইট কম্বিনেশন থাকছে, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, সামনে হবে এটা আর পিছনটা হবে এটা।
তো কিছু কিছু এবারে লাইট কালার, ডিপ কালার সবগুলো মিক্স করা থাকবেই। তো নতুন ডিজাইনও থাকছে সব, মানে এক কথায় সবগুলোই কিন্তু ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। আমি মনে করি যাই 20-22টা ডিজাইন থেকে আপনারা যে কোনো 5টা ইজিলি নিতে পারবেন, কারণ অপশনাল তো অনেকগুলো থাকবেই। অনেকে দেখা যায় 8-10টা ড্রেস দেখায়, সেখান থেকেও 5-6টা নেওয়াটা টাফ হয়ে যায়। তো আমরা কিন্তু আপনাদের জন্য প্রায় 20টা বেশি ডিজাইন দেখাই, তো সেক্ষেত্রে কিন্তু ইজিলি কিন্তু আপনারা 5-6টা চয়েস করতে পারবেন। বটল গ্রিন তো সবাই একটা পছন্দের ফার্স্ট তালিকা থাকে এটা। এই বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু সুপার হিট ডিজাইন, আর কালারটা তো অসাম একটা কালার, একবার বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন। প্লাস কিন্তু ওড়নাটা, এই ড্রেসের সবচেয়ে বেশি ওড়নাটা একবারে ইউনিক আছে। তো এই ড্রেসটা বেশ করে যতবার আনা হোক না কেন সবার কিন্তু পছন্দের মানে তালিকায় প্রথম থাকে এই ড্রেসটা। আর বিশেষ করে ওড়নাটার জন্য এই ড্রেসটা সবাই বেশি পছন্দ করে। দেখেন ওড়নাটা সম্পূর্ণ চুনরি প্রিন্টের উপর হবে, দেখেন অনেক সুন্দর কালারফুলের ভিতরে পাচ্ছেন এই ড্রেসটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো এটা থাকে ম্যাজেন্ডা অরেঞ্জ কম্বিনেশন থাকছে, আর একটা ডিজাইন নতুন ডিজাইন থাকছে, এটাও দেখতে পারেন। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আপনারা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো, যেটা আপনাদেরকে আমরা সেলার বলেন বা ওড়না বলেন সব দিকে কিন্তু বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। যারা রেগুলার নেবেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত থাকবেন। আর বিশেষ করে ওড়নাগুলো দিবে অনেক বড় একটা ওড়না, আর প্রত্যেকটা ওড়না দেখেন একবার নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এটা নেকলেস টাইপের ডিজাইনটা অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনার খুবই সুন্দর। আর নর্মালি কিন্তু আমরা কিন্তু টোটাল তিনটে ব্র্যান্ড ইউজ করি, যেটা আলকারাম, জমজম বা কারিজমা। এই তিনটে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর কাপড় সবগুলো তিনটে ব্র্যান্ডের নাম চেঞ্জ হলো, বাট কাপড় সবগুলোই সেম হবে। তো আপনারা কিন্তু ইচ্ছা মতন কিন্তু আপনারা যে কোনো ডিজাইনে আমার থেকে নিতে পারবেন। ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। তো ইয়েলো কালার কিন্তু আর একটা ডিজাইন থাকছে, এই কালারটা খুবই চমৎকার। বিশেষ করে দেখেন ইয়েলো কালার, যারা একটু ইয়েলো টাইপসের ড্রেস চয়েস করেন তাদের জন্য কিন্তু এই কালারটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আর আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু বারবার বলে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। সেলার কিন্তু আমরা ডাইং করা সেলার দিয়ে থাকি, যেটা আপনার দেখেন বডির সাথে ম্যাচিং করা থাকবে প্রত্যেকটাই। আর কালারগুলো কিন্তু সেমই থাকবে। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটাও সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকছে, এটা ওড়নাটা চুন্ডি করা থাকবে। তো ব্ল্যাক কালার ভিতরে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, এটা অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক পাটা থাকবে, এটা গ্লাস কিন্তু হাতার এক্সট্রা পেয়ে যাবেন। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না। তো সবসময় এই ডিজাইনটা কমন ডিজাইন থাকবে, এটা সবাই তো চয়েস করে থাকেন। এটা নর্মালি যারা হয়তো রেগুলার প্রোডাক্ট না তারা সবসময় কিন্তু এটা একটা একটা নিয়ে থাকেন। তো সে সবসময় কিন্তু চেষ্টা করি আমরা এই ড্রেসটা কিন্তু বারবার ইউজ করার জন্য। এটা আমরা যদি ভিডিওতে নাও দিই তো অনেকে দেখা যারা রেগুলার নেন তারা কিন্তু বারবার এই ড্রেসটা মানে খুঁজেন, কারণ এই যে ড্রেসগুলো সবচেয়ে বেশি সেল হয় ওই ড্রেসগুলো সবসময় কিন্তু আপনারা খুঁজেন। এটা ওড়নাটা হবে বল বল ডিজাইন নিতে পারছে। এটা সুপার হিট কারিজমাটা ডিজাইন রেড কালার থাকছে। এটা অনেকদিন আসে নাই, আবার আসছে আপনাদের জন্য নিউ রেজিস্টার করা হয়েছে। এই রেড কালারটা নিতে পারেন, এটা সামনে, এটা পিছনটা হবে, এটা প্লাস হাতাটা এক্সট্রা। সেলাটা তো এক কালার থাকছে। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এটা ওড়না দেখেন।
হবে এই ভিডিওর লাস্ট কালারটা দিয়ে ভিডিও শেষ করে দিব। এটা বল ডিজাইন নিতে পাচ্ছেন, এটা সামনে পুরোটা হবে এটা। তো প্রায় আমরা প্রায় 15-20টা ডিজাইন দেখাইছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার ডিজাইন। তো আপনাদের এখান থেকে যেই কটা ভালো লাগে নিয়ে ফেলবেন আমার থেকে হোলসেল প্রাইসে মাত্র 780 টাকা করে, যত খুশি তত নিতে পারেন। তো স্যালোয়ারটা তো প্রত্যেকটা কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করা থাকবে। আর বিশেষ করে ইরিসের ওড়নাটা কিন্তু একবার খুবই সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড় একটা ওড়না। প্রাইস প্রত্যেকটা সেম প্রাইস হচ্ছে অনলি 780 টাকা করে। মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে, যারা একটা দুইটা দিবে তার জন্য 900 টাকা থাকবে। তো ভিডিওটা শেষ করব, শেষ করে আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।